লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কিছুই দেখা যায় না গাইস, মাথায় নষ্ট। তুফান তুফান, ও মাই গড, ইয়াল্লাহ গাইস, ধুলা দেখেন কারে কয়। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সর সর রিমনে সর।
কাটা থাকলেই।
এই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন তুফান শুরু হয়েছে, তুফান তুফান, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভিউয়ার্স দেখেন তুফান তুফান, ও মাই গড, ইয়াল্লাহ ইয়াল্লাহ। ভিউয়ার্স আমি এই যে টিনের ঘরটার আড়ালে আসছি, সরি ফাঁকা স্কুল ঘরটার আড়ালে আছি, আর এখন তুফান শুরু হয়েছে দেখেন। ইন্না লিল্লাহি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কিছুই দেখা যায় না গাইস, মাথায় নষ্ট। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইয়াল্লাহ গাইস, ধুলা দেখেন কারে কয়, নাকে মুখে সব মানে বাড়ি ঘর ভরে যেতেছে। আজকে থেকে প্রায় এক মাস যাবত মনে হয় বৃষ্টি হয় না। এক মাসে যে ধুলাটা জমা হয়েছে, এখন চৈত মাস সবাই জানেন তো, এই চৈত্র মাসে যে পরিমাণ ধুলা জমা হয়েছে সব ধুলা উড়ে কই থেকে কই জানি যাচ্ছে, কোনো সিঁড়ি বিড়ি নাই। দেখেন এটা একদম পুরো ক্লিয়ার হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, কোনো ধুলাই নাই। এবং ওইদিকে কিন্তু চলে গেছে সব ধুলা। আমরা ধুলা পড়ার সাথে সাথে আমার খাসিও শুরু হয়ে গেছে, খুব ভয়ঙ্কর একটা অবস্থা। দেখেন এখন একদম পরিষ্কার আলহামদুলিল্লাহ। মানে বৃষ্টির একটা আভাস পাইতেছে, মানে যদি বৃষ্টিটা হয় তাহলে অনেক ভালো হইব। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে অলরেডি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবার শুরু হয়েছে ধুলা। গ্রামের গৃহিণী দেখেন বউ ছাগল নিয়ে বাড়িতে যাইতেছে, এগুলো হাওয়ারে ছিল হয়তো, যদি না আনতো তাহলে সম্ভবত তাহলে উড়ে আলো যেত গা, একদম খেতে ফেলাই দিত সড়ক থেকে। এবং এখানে কয়েকটা ছাগল দেখা যাইতেছে। লা ইলাহা। তো আলহামদুলিল্লাহ আমি আছি মূলত এই যে এই দেওয়ালটার পাশে, এই কারণে আমাকে ধুলার বালু আঘাত করতে পারে নাই। ইয়াল্লাহ ইয়াল্লাহ ইয়াল্লাহ, চোখে লাগতেছে আমার। আর মূলত অনেকদিন ধরে বৃষ্টি হয় না, ফসল আদি নষ্ট হয়ে যেতেছে, এরকম অবস্থা। একটা ডিপ বা সেলো মেশিন এবং ইঞ্জিন চালিত মেশিন দিয়ে তো আর বেশি পানি দেওয়া যায় না। দেখেন মানে বলার বাহিরে কলা গাছগুলোর কি অবস্থা, ভাঙ্গে ফেলতেছে একদম। লা ইলাহা ইল্লাল্লাহ। তো এই লোকটা ছিল কাজ করতেছিল, এখন চলে আসছে, মেশিন নিয়ে গেছিল তারা মাটি আনে। তো আলহামদুলিল্লাহ বৃষ্টি শুরু হয়ে গেছে গাইস। এই যে আম গাছটা দেখা যায় ভাঙ্গা পড়ে রয়েছে, এটা তো একটা আম গাছ, আম গাছ নাকি আমের ডাল সঠিক বুঝতে পারতাছি না, এরকম তো আমের ডাল দেয়। এখান থেকে এই গাছের একটা ডাল ভাঙ্গে নিয়ে ওখানে ফেলাই দিছে। শুরু করো একটা তুফানি হয়েছে দেখা যায়।
যে আগেই দেখাইছিলাম যে কলা গাছ ভাঙ্গা যাইতেছে, এরকম সবগুলা কলা গাছ একদম এদিকে হেলা পড়ে গেছে। এখানে সামনে আরো বেশি জঘন্য অবস্থা। এবং এই বৃষ্টিটা হয়েছে, পরিবেশটা এখন আপাতত একটু ঠান্ডা হয়েছে এবং ধুলাবালিটা কমছে আলহামদুলিল্লাহ। যে ধুলাবালি কমছে এবং আয় হ্যাঁ রে, এখানে একদম পরিপক্ক হয়েছে না কলা গাছ, কলাগুলো এগুলা পড়ে গেছে দেখা যায়, এগুলো দেখা যায় এখনো বাড়তি হয়েছে না নাকি?
এটা এটা এটা
এটা একটু বাড়তি বেশি, আর এটা তো শেষ, এটাও বাড়তি হয়ে গেছে, সমস্যা নাই, এটা নো প্রবলেম। গোসলটাই করতে পারলাম না।
15 দিন লাগবো হাঁটতেই।
হাঁকলেও মিষ্টি লাগতো না,
এটা
কষ্ট লাগলো দেখা জিনিসটা। একটা কারা করতে পারবে, এটাই দাঁড়া করাতে পারবে।
এটা লাগবে না, এটা খালি সাইড লাগবে না, একটা দিকে একটা
বাবা
এটা দিকে এটা লাইন থেকে বেলা একটা কাম হয়েছে।
সর সর রিমেনে সর, এই নিচের দিকে তার কারা থাকতে তো দল লই নেই বেটা, কুবায়া ফুটে বসইল।
তারা কাটারি কাটা থাকলেই
তো যাই হোক, বৃষ্টি এবং ঝড় তুফান এগুলো যেমন উপকারী, মানে যে মানুষের উপকারও হয়, পাশাপাশি হালকা কিছু ক্ষতিও হয়, তবে সমস্যা নেই, এই ক্ষতি চাইতে উপকারটাই হচ্ছে বেশি প্রাধান্য পাবে, প্রায়োরিটি পাবে।
বেশি
এ কারণে বৃষ্টিটা দরকার। কারণ এই যে এদিকে তাদের হয়তো 500 টাকার হয়তো কলা নষ্ট হইতে পারে, কিন্তু তাদেরই হয়তো দেখবেন যে 5,000 বা 10,000 টাকা দান হবে বেশি, এটা স্বাভাবিক বিষয়। আর যদি বৃষ্টিটা না হইতো তাহলে কলা চড়িয়ে পড়তো না, আর ধানও দিতে হয়তো বেশি হইতো না, পুষ্ট হইতো না বেশি ধান।
এই কালারটা সিয়ন বেশি।
বাড়তি আছে, লাল হয়ে গেছে ওটা।
খারাপ হয়ে এই দানের তোর বার হয়েছে
এদিকে বৃষ্টির সাথে সাথে বার হয়েছে।
হ্যাঁ,
মনে হয়, বাতাসটা এসে না সম্ভব
এইটার কারণে।
না,
না বার হয়েছি না আগে ওই দেখবা কাল
আগে থেকে বার হয়েছি, মানে কালকে কালকে দেখবে বার হইবো আর কি, বুঝছিস না? কালকে পর্যন্ত মনে কর আরো পানিটা খাইছে, এটা খাইতো না।
200 তুই করে সাইড।
এই বাসটা দিয়ে লইব লইব মনে হয় না, বর ওকে আগডার দে।
ধর রিমন,
আমি আর নিচার দেন নিচার
আগটা ভাঙ্গা।
ভাই।
যাদের যাদের এলাকায় কলা গাছ এভাবে ভেঙে গেছে তারা এই টেকনিকটা অবলম্বন করতে পারেন।
এটাই হলো।
সরি, তো কলা গাছ রই না।
তো যাই হোক,
আমরা যে শরীর আছে দেখতে পাচ্ছি।
সকলকে ধন্যবাদ। দেখেন পায়ে কি পরিমাণ কাদা লাগছে।
শরীর আছে বললো।
ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য, এবং ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।